বলাচাও দিয়ে সিম ভর্তা, বাহ অনেক স্বাদ হবে তো।
হুম, সেই স্বাদ। জি। স্বামী এমন একটা জিনিস যে এই স্বামী যদি আপনার আপন না হয় তো দুনিয়ার মানুষ একদিকে আর স্বামীর ভালোবাসা একদিকে। দুনিয়ার মানুষের ভালোবাসার কোনো মূল্যই নাই। এক কথায় স্বামী যদি ভালোবাসে সবকিছু ভালো লাগে, জীবনে অনেক শান্তি থাকে। যাই হোক, আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
কি করছো গো?
আজকে সিম ভর্তা তো অনেকেই খেয়েছো, আজকে ভিন্ন স্বাদের সিম ভর্তা খাওয়া।
হ্যাঁ,
এই যে সিম দিয়ে আলু দিয়ে, হ্যাঁ সেটা চমক আছে, দেখতে হলে আর অপেক্ষা করতে হবে, ঠিক আছে?
ভিন্ন স্বাদের মানে
এই যে এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, এখানে রসুন গোটা, কাঁচামরিচ, শুকনা মরিচ, আর এখন দিয়ে দিব এই যে সিমগুলো আর আলুগুলো। আর যেটার জন্য ভিন্ন স্বাদ হবে সেটা আমি পরে দেখাচ্ছি।
মানে মানে প্রত্যেক দিন আমাকে মাঝে মাঝে ওই লোকাল ছিম ছিম ভর্তা খাও, আজকে দামি খাওয়া ভাই তো।
আজকে দামি সিম ভর্তা, জি।
হ্যাঁ তো খাও খাও।
এতে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিব, সামান্য একটু হলুদ, বেশি না। এই যে দিয়ে এখন একটু পানি দিয়ে, হালকা অল্প একটু পানি দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে একবার লাড়া দিয়েছি, এই যে এবার পানিটা একবারে শুকিয়ে গেছে। এখন আমি এখানে একটু সয়াবিন তেল দেবো, মানে একটু তেল দিব, সাদা তেলই হোক আর সরিষা তেলই হোক, অল্প একটু দিব। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল লাল করে দিব। এই যে আমার বাড়িওয়ালা, এবার আসো স্পেশাল ভর্তাটা দেখতে, কি দিয়ে করি।
হ্যাঁ,
এই যে
বলাচাও দিয়ে সিম ভর্তা, বাহ অনেক স্বাদ হবে তো।
হুম, সেই স্বাদ। জি,
আচ্ছা তো খেয়ে দেখি।
বলাচাও দিয়ে সিম ভর্তা করবো বন্ধুরা। এই যে দেখেন, আপনারাই বলেন কেমন হবে ভর্তাটা।
মাশাআল্লাহ,
এই যে এখানে এটা আমার ভেজে রাখা, তেল দিয়ে বালাচাওটাকে আমি ভেজে রেখেছি, সবটুকু দিয়ে দিলাম। এটা আমার একেবারে রেডি। এখন আমি বাটতে যাব। পাটা এদিকে রেডি করে নিয়েছি, এই যে কমপ্লিট। দেখেন এটার একটা আলাদা সেন্ট বের হচ্ছে। ভর্তা করলে আমি একটু বেশি ভর্তা করে থাকি, কেননা ভর্তাটা সবারই পছন্দ হয়। এই যে এখন আমি এভাবে বাটবো। এটা বাটতেও কোনো কষ্ট নাই। আর এখন একটু ভর্তা টেস্টের জন্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা অবশ্যই বাসায় করে খাবেন, অনেক টেস্ট লাগবে। দেখি বালা বলাচাও দিয়ে সিম ভর্তা খাও,
আল্লাহ আকবার। বলাচাও দিয়ে সিম ভর্তা,
হম, আর সাথে সালাদ, সেই স্বাদ লাগবে।
বাহ বাহ, বিসমিল্লাহ।
দেখি আমি একটু ভাত খাই।
মাখানোর আগে বিসমিল্লাহ বলে মুখ দিয়ে বাড়িয়েছে, আমার দেখেই ভালো লাগছে গো। অনেক অনেক টেস্টি হবে ইনশাল্লাহ।
হুম, দেখি খাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
এর আগে তো ছিম ভর্তা খেয়েছো, অন্যরকম একটা এটাতে স্বাদ না?
সত্যি সত্যি করে বলছি,
হুম।
বালাচাওয়ের একটা স্বাদ আছে, কাঁচা তেল, সর্ষের তেল, ওটার একটা সেন্ট, সব মিলিয়ে মানে একটা মুখে দেওয়ার পর একটা আলাদা অনুভূতি।
হুম, এটাতে আলাদা একটা টেস্ট, সেই স্বাদ।
যত চাবাচ্ছি তত স্বাদ, যত চাবাচ্ছি তত স্বাদ, দারুণ।